এসএসসি পরীক্ষায় সাপ্লিমেন্টারি সিস্টেম চালু করা নিয়ে একজন শিক্ষকের একটা পোস্ট আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি তোমাদেরকে সেই পোস্ট একটু পড়ে শোনাতে চাই, তার সাথে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের মতামতটা ইম্পর্টেন্ট। এই পোস্টের সাথে তোমার তুমি একমত নাকি দ্বিমত পোষণ করছো সেটা আমাকে জানাবা। এই পয়েন্টগুলো এত সুন্দর করে টিচার উপস্থাপন করেছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো তার নাম হচ্ছে অভিসার। তো এখানে তার ফেসবুক পেজ থেকে তোমরা বিষয়টা আরো দেখে নিতে পারবে, বাট আমি তার ফেসবুক পেজ থেকে এই পোস্টটা শেয়ার করছি তোমাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে তার পোস্টটা আমি পড়ে শোনাচ্ছি এবং তোমাদেরকে তোমাদের মতামত অফকোর্স ইম্পর্টেন্ট জানাবা কমেন্টে। যেখানে তিনি প্রথমে লিখেছেন, একটা বিষয়ের জন্য একজন ছাত্রছাত্রীর পুরো একটা বছর নষ্ট হবে, এই প্রশ্নটা বারবার আমার আমার হৃদয়কে নাড়া দিচ্ছে। আমি একজন শিক্ষক, প্রতিদিন ছাত্রছাত্রীদের মুখোমুখি হই, তাদের স্বপ্ন দেখি, তাদের চোখের জ্যোতিতে আগামীর বাংলাদেশ দেখি। কিন্তু এখন অনেকের মুখে শুধু হতাশা, কারণ ছাত্রছাত্রীদের দাবি এবছর এসএসসির গণিত প্রশ্ন অনেক কঠিন হয়েছে এবং অনেকেই নিশ্চিত যে তারা এই বিষয়ে পাশ করবে না। সো গণিত নিয়ে মূলত শিক্ষার্থীদের যে দুশ্চিন্তা সে বিষয়টা এখানে শিক্ষক জানিয়েছে। তাছাড়া এখানে আরো লেখা আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে একটি বিষয়ের জন্য কি একজন শিক্ষার্থীকে পুরো এক বছরের নষ্ট হওয়া উচিত হবে? এখন এই পয়েন্টে এসে অনেক শিক্ষক বা অনেকের কথা হচ্ছে যে যে শিক্ষার্থী গণিত পরীক্ষা ভালোভাবে দেয় না তার কি আদৌ যোগ্যতা আছে পাশ করার? কিন্তু এখানে অনেক সময় প্রশ্নগত ভুল হয়, শিক্ষা বোর্ডগুলো ভুল প্রশ্নে পরীক্ষা নেয়, প্রশ্ন অনেক সময় সিলেবাসের বাইরে থেকে করে, অনেক কঠিন প্রশ্ন কঠিন প্রশ্ন করে। দেখা যায় নয়টা বোর্ডে নয়টা কোশ্চেন, সো কোনো বোর্ডের কোশ্চেন সহজ, আবার কোনো বোর্ডের কোশ্চেন কঠিন, এটা বৈষম্য কিন্তু হয়। সেক্ষেত্রে এই যে এবার গণিত পড়ে কিন্তু অনেক বোর্ডের এমসিকিউ কঠিন হয়েছে। এখন এই জায়গায় একটা বছর নষ্ট হচ্ছে এরকম বেশ কিছু সমস্যার কারণে। তাছাড়া একজন শিক্ষার্থী অসুস্থ থাকতে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে, অথবা কোনো কিছু একটা হইতে পারে যার কারণে সে অনেক ভালো প্রস্তুতি নেওয়ার পরও একটা টাইমে এসে সে রেজাল্ট খারাপ করছে বা পরীক্ষা খারাপ দিয়েছে। এবং এখানে বলছে অনেক আমার শিক্ষার্থীরা কান্না করছে, বলছে স্যার যদি শুধু গণিতে ফেল করি তাহলে পুরো একটা বছর হারিয়ে ফেলবো, কলেজ ভর্তি হতে পারবো না। এই প্রশ্নের জবাব দিতে গিয়ে আমরা শিক্ষকগ্রস্ত কেঁপে উঠছে। তাই আজ শিক্ষক হিসেবে আমি কণ্ঠ মিলিয়ে বলছি, আমরা চাই সাপ্লিমেন্টারি পরীক্ষা। এই ব্যবস্থা বহু দেশে চালু আছে। সাপ্লিমেন্টারি পরীক্ষা কোন কোন দেশে চালু আছে এটা নিয়ে তোমরা যদি গুগলে ঘাটাঘাটি করো জানতে পারবা। অলরেডি যদি বলি আমাদের পাশের দেশ ভারত, মালদ্বীপ সব বিভিন্ন দেশে চালু আছে। ভারতের উদাহরণটা কেন দিচ্ছি, কারণ ভারতের সাথে আমাদের এডুকেশন সিস্টেম কাছাকাছি মিলে যাচ্ছে। তাদেরও মাধ্যমিক আছে, তাদের উচ্চ মাধ্যমিক আছে, তাদের প্রাথমিক আছে, দেন গ্রাজুয়েশন লিমিটগুলো সব কাছাকাছি। তাই ভারতের উদাহরণটা বারবার টেনে নিয়ে আসা এবং ভারতের সাপ্লিমেন্টারি সিস্টেমটা আছে। এবং এখানে এরপরে বলেছে ভারতের কমপ্লিমেন্ট এক্সাম নামে শিক্ষার্থীদের শিক্ষার্থীরা মাত্র এক মাসের মধ্যে ফেল বিষয়টিতে আবার পরীক্ষা দিতে পারে। নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা তারা সময়ের মূল্য বোঝে। মানে এই সিস্টেমটা ঠিক এই যে তোমার রেজাল্ট প্রকাশ হবে তার এক মাস পরে তুমি আবার এই সাপ্লিমেন্টারি বা এই সিস্টেমে একটা পরীক্ষা হবে, যারা ফেল করবা তারা শুধু পরীক্ষা দিতে পারবা। সেই একটা যে সাবজেক্টে ফেল করবা তুমি যদি চাও এই সাবজেক্টে এক মাস প্রিপারেশন নিয়ে পাশ করতে পারো, হয়তোবা প্রশ্ন কঠিন হতে পারে বা প্রশ্নের ধরনটা পরিবর্তন হইতে পারে। এমনকি আমাদের দেশে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ইমপ্রুভমেন্ট বা রিটেক আছে, মানে তোমার আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় সেখানে কিন্তু ইমপ্রুভমেন্ট আছে, বিশ্ববিদ্যালয়গুলো অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় রিটেক সিস্টেমটা আছে। কিন্তু তা এখানে তার প্রশ্ন ছিল যে তাহলে মাধ্যমিকে কেন নয়, মাধ্যমিকে কেন নয়? একটা ছেলে, এখানে তার কথা ছিল, আমি যদি একটু একটু লাস্টের দিকে পড়ি, একটা ছেলে বা মেয়ে যদি সাত বিষয়ে এ প্লাস পায় কিন্তু কেবল গণিতে সি বা এফ পায়, সে কি অযোগ্য, সে কি ব্যর্থ? না, সে ব্যর্থ নয়, সে শুধু একটি সহানুভূতির একটি সময় উপযোগী ব্যবস্থার দাবিদার। আমরা শিক্ষকরা পাশে আছি, আমরা চাই আমাদের শিক্ষার্থীদের জীবন থেমে না যাক, আমরা চাই তারা কাঁদুক না, লড়ুক, শিখুক, জয় করুক। সুন্দর একটা কথা, এবং আমারও কথা এটার সাথে আমি গলা মিলে বলতে চাই, অবশ্যই শিক্ষার্থীরা যেন এখানে থেমে না যায়, তাদের সামনের জীবনটা আমাদেরকেই সাজিয়ে দিতে হবে যাতে করে তারা অনেক ভালো কিছু করতে পারে। এবং শিক্ষামন্ত্রী এখানে মহোদয় বা বর্তমানে শিক্ষা উপদেষ্টা, তাদের কাছে এখানে বোর্ড চেয়ারম্যান মহাশয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ, এই সময়োপযোগী দাবি আলোকে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করে শিক্ষার্থীদের জন্য একটি নতুন দিগন্ত খুলে দিন। এই এক সিদ্ধান্ত হয়তো বদলে দিতে পারে হাজারো শিক্ষার্থীর জীবন। এবং এর সাথে আমিও শেষ পর্যন্ত বলতে চাই, অবশ্যই সাপ্লিমেন্টারি পরীক্ষার পক্ষে আমি নিজে, আমি অনেক শিক্ষার্থীকে ভোগান্তির শিকার হতে দেখেছি যে অনেক ভালো স্টুডেন্ট কোনো একটা ভুলের কারণে, এমনকি অনেক সময় শিক্ষকরাও কিন্তু ভুল করে, খাতাও দেখছে টিকটকাররা, নিজেরা খাতা না দেখে অন্য কাউকে দিয়ে দেখাচ্ছে, এই যে একটা ভুলের কারণে একজন শিক্ষার্থী ফেল করছে, এই ফেল করা তাহলে তার জীবনটা যেন ধ্বংস না হয়, তাকে যেন আর একটা সুযোগ দেওয়া হয়। এবং এই পোস্টে শিক্ষার্থীরা যে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেছে, জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং যখন আমরা সাপ্লিমেন্টারি এক্সাম নিয়ে কথা বলছিলাম, সেখানেও অনেক শিক্ষার্থীরা আমাদেরকে রেসপন্স করেছে। তোমাদের মতামতটা আমাদেরকে জানাতে পারো এই ভিডিওর কমেন্টে, তোমরা কি চাও। সাপ্লিমেন্টারি পরীক্ষার বিপক্ষে থাকতেই পারো, সেটাকেও সম্মান করি, বাট তোমাদের জন্য যেটা ভালো হবে সেটা নিয়ে কথা বলার অধিকার আমার আছে আমার জায়গা থেকে, যেমন এই যে শিক্ষক কথা বলেছে তার জায়গা থেকে, এবং আমার অধিকার আছে আমার জায়গা থেকে তোমাদের পরীক্ষা নিয়ে বা তোমাদের একটা ভালো নিয়ে কথা বলা, যেহেতু আমরা এই সেক্টরে কাজ করছি এবং দেশের সবচেয়ে বড় এডুকেশনাল প্ল্যাটফর্ম আমরা, শুধুমাত্র নিউজ ক্যাটাগরিতে বলছি। সো আমাদের কথা হচ্ছে যে অবশ্যই এই সিস্টেমটা পরিবর্তন করা যেতে পারে। এতে বর্তমানে এটা এমন না যে চলছে না, এটা চলছে, এবং আরও দেখা যায় যে কিছু সংস্কার দরকার। আরও এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষায় একসাথে পাস এবং তাদের আরও একই প্রশ্নে সকল বোর্ডের পরীক্ষা, এরকম বেশ কিছু সংস্কার দরকার। কারণ প্রতি বছর এই যে বোর্ড, প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদা কোশ্চেন নেওয়ার কারণে শিক্ষার্থীরা কিন্তু একটা বৈষম্যের শিকার হয়। প্রশ্নগুলো অনেক কোনো বোর্ডে সহজ হয়, কোনো বোর্ডে কঠিন হয়। এতে করে এক বোর্ডে শিক্ষার্থীরা অনায়াসে পাশ করে যাচ্ছে, অন্য বোর্ডের শিক্ষার্থীরা কঠিন প্রশ্নের কারণে তারা হিমশিম খাচ্ছে। সেই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তোমাদের মতামত কমেন্টে জানাবা। সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।